বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার ছেলের জন্য একটু মিক্সড ভেজিটেবল খিচুড়ি রান্না করব। আর তার জন্য চাল ডাল ধুয়ে পরিমাণ মতো পানি নিয়ে তাতে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, আর সেই সাথে অ্যাড করে দিব তেল। তো আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, কিন্তু আমি খুব একটা ভালো নাই, আমার একটু ঠান্ডা লেগেছে, তাই আমার ভয়েসটা শুনতে একটু বাজে শোনাচ্ছে। কাইন্ডলি এটা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো এই যে তেল অ্যাড করে দিলাম, দিয়ে তার সাথে অ্যাড করে দিব সব রকমের সবজি। এখানে বেশ কয়েক রকমের সবজি আছে, যেমন মিষ্টি কুমড়া, ঢ্যাঁড়স, বরবটি, গাজর, আলু, টমেটো, পটল, এই সব কিছু সবজি আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে সব একসাথে প্রেশার কুকারে মাখিয়ে বসিয়ে দিব, যাতে করে ইজিলি খিচুড়িটা হয়ে যায়, অল্প সময়ের মধ্যেও হয়। যেহেতু আমার শরীরটা একটু খারাপ, তাই কাজগুলোকে একটু ইজিলি করার ট্রাই করি। তো এই যে সব কিছু মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তারপরে ঢাকনাটা আটকে অপেক্ষা করব রান্নাটা হওয়া পর্যন্ত। আর হ্যাঁ, এখানে আমি দুইটা কাঁচামরিচও অ্যাড করব। কাঁচামরিচ কেটে বা ফেলে দিব না, যাতে করে ঝালটা না বের হয়। জাস্ট গোটা দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বাচ্চাদের রান্নাতে গোটা মরিচ দেওয়াটা উচিত আমি মনে করি, তাই আমি আমার বাচ্চার খাবারে এভাবেই দিয়ে থাকি। তো এই যে চুলাটা অন করে দিয়েছি আর রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, আর পাশাপাশি আমি অন্যান্য কাজগুলো সেরে ফেলবো। এই যে দেখুন, খিচুড়ি রান্নার পরে চুলার যা হাল হয়। তো এই যে আমার পাশের চুলাতেও রান্না আছে। তো সকালকার পর্ব আমার কমপ্লিট। তো আমি এখন এগুলো একটু ক্লিনিংয়ের কাজটা করে ফেলবো। দেখুন কত ময়লা জমে গেছে, তাই না? কারণ ঘুম থেকে উঠে কোনো কিছু ক্লিন করা হয়নি, জাস্ট আমি ব্রেকফাস্টটাই রেডি করেছি। তো এই যে সব কিছু ক্লিন করে নিব, সিঙ্কের ওপরে নিচে, থালা বাসন, চুলা, ঘর বাড়ি সব কিছু। তো এই যে সব কিছু মেজে ঘষে নিয়েছি, এখন জাস্ট ধোয়া মোছার পালা। থালা বাসনও ধুয়ে নিব, চুলাটা মুছে ফেলবো, ক্যাবিনেটগুলো মুছে ফেলবো, তাহলে বেশ সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। আর পরিষ্কার চুলাতে রান্না করতে কেন যেন একটু বেশি ভালো লাগে। তো এই যে চুলাটাও পরিষ্কার করে ফেলছি, এখনও কিন্তু আমার দুপুরের রান্না হয়নি, তারপরও আমি চুলা পরিষ্কার করে নিয়েছি। দুপুরের রান্না কমপ্লিট করে আবারও আমি ক্লিন করে ফেলবো। সেই সাথে ক্যাবিনেটটাও ক্লিন করে নিয়েছি। তো এই যে দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আর থালা বাসন ধুয়ে মেজে এই যে আমি পানি ঝরাতেও দিয়ে দিয়েছি, আর সেই সাথে আমি ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আমি আর আমার বাচ্চা যেহেতু সারাদিন বাড়িতে থাকি, তো একটা বাচ্চা বাড়িতে থাকলে ঘরবাড়ি অনেক নোংরা হয়, অনেক। আর ঢাকা শহর মানেই ধুলাবালি। তো এই যে দেখুন এত এত ধুলা হইছে। আর এই যে আমি চুলাতে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি পাশাপাশি। আর আমার ছেলে এই যে দুষ্টুমি করে বেড়াচ্ছে। বাড়িতে যদিও তেমন কোনো মানুষ নাই, কিন্তু আমার ছেলে এমনভাবে আমার বাড়ি মাথায় রাখে, মানে নর্মালি বাচ্চারা দুষ্টু হয়, কিন্তু আমার ছেলে একটু বেশি খেলাধুলা করে বা দুষ্টুমি করে। দুষ্টুমি তেমন কোনো দুষ্টুমি না, জাস্ট ওর খেলাধুলা নিয়েই আর কি যা করে। তো এই যে একটা ক্যাপ পাইছে, রেড ক্যাপ, সেটা নিয়ে সে বসে পড়ছে খেলতে। ও যেটা পায় সেটা নিয়েই খেলে। একটু মানে ডিফারেন্ট কিছু, নতুন কিছু যখনই পাবে সেটা নিয়েই খেলাধুলা করবে। তো ক্যাপটা সে নানানভাবে পরার চেষ্টা করছে আর একটু পরপর নিজেকে আয়নাতে গিয়ে দেখে আসছে, এক একবার এক একটা স্টাইল করছে আর আয়নাতে গিয়ে দেখে দেখে আসছে যে ওকে কেমন দেখাচ্ছে। আমি ওকে বলছি যে তোমাকে কেমন লাগছে তুমি একটু আয়নাতে দেখে আসো। ও পড়ছে, আমাকেও দেখাচ্ছে, আয়নাতেও দেখে আসছে নিজে। তো এভাবেই আর কি নিজে নিজেই খেলছে, যেহেতু আর কেউ নাই বাড়িতে, সারাদিন আমরা মা ছেলেই থাকি। তো দেখুন ক্যাপটাকে সে কতভাবে পরার চেষ্টা করছে। বাচ্চারা যেমন হয় আর কি, মানে তাদের মধ্যে কিউরিওসিটি বেশি থাকে, সব কিছুতেই তাদের কিউরিওসিটি অনেক বেশি থাকে। তো সে নানানভাবে ক্যাপটা নিয়ে খেলা করছে আর আমি আমার অন্যান্য কাজগুলো সেরে ফেলছি। এই যে আমি টেবিলটাও ক্লিন করে নিছি, ওভেন, ক্যাবিনেট সব কিছু ক্লিন করে ফেলছি, ফিল্টারের টেবিল সব কিছু ক্লিন করে ঘর টর ঝাড়ু দিয়েও নিছি, বিছানা গুছাই ফেলছি, সব কিছু করে ফেলছি। কিন্তু আমার একটা বড় কাজ বাকি আছে, কি জানেন? কাপড়ের কাজ। কাপড়ের কাজ বলতে কিছু কাপড় উঠাইতে হবে, কিছু কিছু কাপড় নেড়ে দিতে হবে। কিছু বললে ভুল হবে, অনেকগুলো কাপড় আর কি। বলা যায় এক বালতি কাপড় উঠাবো আর এক বালতি কাপড় নেড়ে দেবো। তো এই যে দুপুরের জন্য আমি একটু মুরগির মাংস রান্না করে নিব, তার জন্য পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে আর সেই সাথে শুকনা মশলাটাও নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে এই যে বাটা মশলা সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে মাংসটা রান্না করে নিচ্ছি। তো এই যে ঝোলের মধ্যে আমি কাঁচামরিচও দিয়ে দিছি, রান্নাটা প্রায় হয়ে আসছে। আর এই যে দেখুন আমার ছেলের জন্য যে খিচুড়িটা আমি রান্না করছিলাম সেটার ফাইনাল লুক। তো ওই খিচুড়ির সাথে আমি আবার ঘি অ্যাড করে দিছি, দিয়ে আমার বাচ্চাকে খাওয়াবো। আর এই যে বারান্দায় চলে আসছি, বললাম না অনেকগুলো কাপড় উঠাইতে হবে আর অনেকগুলো কাপড় আবার নেড়েও দিতে হবে।
তো এই যে এ পর্যায়ে কাপড় উঠানোর জন্য চলে আসছি। এতগুলো কাপড় হইছে, মানে কি বলবো। বলছি আমার বাসায় যেহেতু গেস্ট আসবে এই জন্য একটু তাড়া ছিল, মানে আর আমিও কিছুদিন আগে গ্রাম থেকে আসছি, তো সব কিছু মিলায়ে বাসায় অনেক কাপড় চোপড় জমেছিল। যেহেতু আমার হাজব্যান্ড বাসায় ছিল, ও জব করে, ওর অনেকগুলো মানে ড্রেস জমায় রাখছে, নোংরা হয়েছে সেগুলোও আর কি। তো এই যে সব কাপড়গুলো আমি এখন উঠাই নিব, আর হচ্ছে যেগুলো ভেজা কাপড় আছে সেগুলোকে, মানে যেগুলো আমি নতুন করে আজকে কেচেছি সেগুলোকে আবার নেড়ে দিব। তো এই যে আমি উঠাইতে গেছি আর সেখানে আমার ছেলেও গেছে, যাই আবার আমার বেলি ফুল গাছে ফুল ধরছে, সেগুলো দেখে সে বলছে, মা দেখো ফুল কত সুন্দর, কত সুন্দর সেন্ট, মানে এইভাবে সে বলছে। বাচ্চা মানুষ যেমন হয় আর কি, যে কোনো কিছু দেখে অনেক বেশি কিউরিসিটি প্রকাশ করে সেটাই। তো এই যে আমিও কাপড় তুলে নিচ্ছি আর ওর গল্পতে আমি সায় দিচ্ছি। একে একে আমার কাপড়গুলোও তোলা হয়ে যাচ্ছে, ওর সাথেও একটু গল্প হচ্ছে। এটা কিন্তু একেবারে শেষ বিকেলের দিকে, যে কারণে একটু অন্ধকার হয়ে আসছে, মানে কিছুক্ষণ পরে আবার আজান হয়ে যাবে, সন্ধ্যা নেমে আসছে অনেকটা বলতে গেলে। তো কাপড় তোলাও আমার হয়ে গেছে। আর বিকেলটা না কেন যেন খুব তাড়াতাড়ি যায়, এই মানে তেমন কোনো কাজ থাকে না, তারপরে কেন যেন এত তাড়াতাড়ি যায়। শুধু বিকেল না, আমার সারাদিন এমনভাবে যায়, যেহেতু বাড়িতে বাচ্চা আছে, আর বাচ্চা কাচ্চা থাকলেই কিন্তু সবারই এমনই হয়। মানে আমার মনে হয় যে প্রত্যেকটা বাড়িতেই, প্রত্যেকটা ঘরেই হয়তো বাচ্চাদের ঘরেই হয়তো বা এরকম, মানে শুধু দিন হতেই দেখা যায়, কিভাবে যে দিন শেষ হয়ে যায় বোঝা যায় না। তো এই যে আমারও সব মানে একে একে এভাবে আমি সারাদিন কাজ যা ছিল করে ফেলছি, আমার দিন শেষ হয়ে যায় কিন্তু কাজ শেষ হয় না। আপনাদের কার কার এমন হয় বলেন তো? কমেন্টে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটিও অন করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ারও করবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন ভেজা কাপড়গুলো আমি নেড়ে দিচ্ছি সব একে একে দিয়ে। আজকের মতো এ পর্যন্তই আপনাদের সাথে আমি আমার গল্পটাকে শেয়ার করলাম। অন্য কোনো গল্প অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।